আমরা স্বচ্ছ রাজনীতিতে বিশ্বাসী, দেশে কোনো নোংরা রাজনীতি চলবে না। সারজিস আলম। বীরগঞ্জ Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানোর তথ্যচিত্র MHR News. আঠাশে মে দুই হাজার পঁচিশ বিকেল সাড়ে পাঁচটায় পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সাহসী, কৌশলী, অস্ত্রহীন অগ্রসেনা, রাজপথের লড়াকু এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চল মুখ্য সমন্বয়ক সারজিস আলম দিনাজপুরের বীরগঞ্জ বিজয় চত্বরে আয়োজিত পথসভায় ভাষণ দান করেন। কলেজ সংলগ্ন গোলাপগঞ্জ মোড়ের মাদকের আস্তানার কঠোর সমালোচনা করে তিনি বলেন, এনসিপির লক্ষ্য এবং উদ্দেশ্য হল স্বচ্ছ রাজনীতি, থাকবে না হানাহানি, মারামারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল ও ঘাট দখলের মতো জঘন্য ঘটনা। অপরাধীদের কোনো শক্তি নাই, তার বাস্তব প্রমাণ খুনি হাসিনা অনেক দাপট খাটিয়ে দেশের মানুষকে জিম্মি করে রেখেছিল দীর্ঘদিন। এখন তার দোসর এবং দলীয় গুন্ডাদেরকে এতিম বানিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দলীয় বিবেচনায় মতপার্থক্য থাকতেই পারে, তাই বলে আমরা কেউ কারো প্রতিহিংসার বস্তু নই, টার্গেটফুল শত্রু নই। এনসিপি মনে করে প্রতিটি দলের রাজনৈতিক কালচার হবে সভ্য জীবনযাত্রার নিত্যদিনের রুটিন ওয়ার্ক। দলের নেতাকর্মীরা হবে প্রশিক্ষিত মডেল ব্যক্তিত্ব। আমরা পরস্পর প্রতিযোগী, প্রতিদ্বন্দ্বী, কিন্তু প্রতিহিংসা পরায়ণ নই। অতীতের নোংরা কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমার দল বাদে বাকিরা সবাই প্রতিপক্ষ, এমনটি ভাবা সঠিক নয়। যিনি দক্ষ, ত্যাগী, কর্মযোগ্য, কাজে ভালো, সর্বজন গ্রহণযোগ্য, তাকেই জনগণ তাদের প্রতিনিধি হিসেবে বাছাই করে নেবেন, তাতে আপত্তি নাই। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট নিষিদ্ধ আওয়ামী লীগ এখনও ষড়যন্ত্র লিপ্ত আছে, তাই যুব সমাজ এবং সর্বস্তরের জনতাকে সজাগ থাকার বিনীত অনুরোধ জানান। কোনো মার্কাকে ভোট নয়, যিনি ভালো মানুষ, যিনি ভালো কাজ করেন, স্থানীয় সর্বোচ্চ ভালো মানুষের তালিকাভুক্ত, তাকেই ভোট দিয়ে জনপ্রতিনিধি বানাবেন। এই সময় এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার, আলী নাসের খান, সাদিয়া ফারজানা দিনা সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আয়োজক বৈষম্য বিরোধী আন্দোলনকারী আল আমিন, জেমিঅন রায়, সজীব, ফাহিম, জুবায়ের সহ অন্যান্যরা জানান, ইতিমধ্যে জেলার বিরল, বোচাগঞ্জ, কাহারোল, বীরগঞ্জ উপজেলায় কর্মসূচি পালিত হয়েছে। পরবর্তীতে খানসামা, চিরিরবন্দর ও রাতে দিনাজপুর সদর সহ মোট সাতটি উপজেলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির জনসংযোগ, পথসভা ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হবে। M H R news.